রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনুষ্ঠান বাড়িতে যে চিকেনের টেস্টটা পাওয়া যায় সেই টেস্টই আজকে আমি রান্নায় তুলে ধরেছি। খুব ঘরে থাকা মশলা দিয়েই আমি করেছি, একেবারে সাধারণ মশলা দিয়েই খুব সহজেই আমি আজকে চিকেনটা রান্না করেছি। স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করুন, স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। আমরা সব দিন যে মশলাগুলো ব্যবহার করে থাকি রান্নায়, সেই মশলাগুলো দিয়েই রান্না করেছি। চিকেনটা নিয়েছি আমি সাতশো গ্রাম ওজনে। প্রথমে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি কুড়ি মিনিট ভেজে নেব খুব হালকা হাতে নাড়া দিয়ে। আমি দুশো গ্রাম পেঁয়াজ নিয়েছি, পনেরো গ্রাম আদা, কুড়ি গ্রাম রসুন আর নিয়েছি কাঁচা লঙ্কা, দশ বারোটা কাঁচা লঙ্কা। প্রথমে পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি, খুব সরু সরু করে কেটে নিচ্ছি। আর পেঁয়াজ কাটা অর্ধেক হয়েছে, আমার আলু চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিচ্ছি আলু, আলুটা আমি ভেজে নিচ্ছি। তারপর কিছু বাকি পেঁয়াজ ছিল কাটা, সেগুলো আমি কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, পেঁয়াজটি কাটা হয়ে গেছে, একটা পাত্রে আমি ঢেলে রাখছি। আলুটা আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু সময় ধরে আলুটা ভাজতে হবে। মশলা পেস্টটা আমার হয়ে গেছে, রসুন, আদা, লঙ্কা। আমার আলুটা ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি আলুটা। ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য দুটো তেজপাতা, সামান্য কাসুরি মেথি, দুটো লবঙ্গ, দুটো এলাচ, দুটো দারচিনি আর শুকনো লঙ্কা। ফোড়নটা আমি দুই সেকেন্ড ভেজে নেব তেলে। একটা খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে।
একদম গ্যাসের জালটা আমি লো ফ্লেমেই ফোড়নটা ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি তেলে আমি খুব বেশি জাল দিলে ফোড়নটা পুড়ে যাবে, একটু সময় নিয়ে আমি ফোড়নটা নষ্ট হয়ে যায়।
কাটা পেঁয়াজটা তখন গন্ধটা
আর ভাজা হয়ে গেছে ফোড়নটা, এবার দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজটা।
পেঁয়াজটা দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালোভাবে তেলে ফোড়নের সাথে সুন্দর করে ভেজে নিচ্ছি। দশ মিনিট ধরে আমি পেঁয়াজটা ভাজবো। আর পেঁয়াজে হালকা ব্রাউন কালার চলে এসছে, মোটামুটি আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা। মশলাটা দিয়ে আমি পেঁয়াজের সাথে কষে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট সামান্য। মশলাটা খুব হালকা হাতে আমি নাড়াচাড়া করে কষে নিচ্ছি। এবার দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে আমি দশ মিনিট কষে নিব। তারপরে দিচ্ছি ধনের গুঁড়ো দুই চামচ মতো। ধনের গুঁড়োটা দিয়েও আমি দশ মিনিট কষে নিচ্ছি। দশ মিনিট কষা হয়ে গেছে। এবার মশলা বাটি ধোয়া জলটা দিয়ে আমি মশলাটি কষে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ হলুদ গুঁড়োটা দিয়ে এবার আমি মশলাটি আরও পনেরো মিনিট কষে নিচ্ছি, হলুদের কাঁচা গন্ধটা যেন চলে যায়।
তারপরে দিয়ে দিচ্ছি লবণ এক চামচ। লবণটা দিয়ে আমি গ্যাসটা গ্যাসের জালটা বাড়িয়ে এবার আমি কষে নিচ্ছি। কুড়ি মিনিট মতো কষে নিব। সাইডে যে মশলাগুলো লেগে আছে সেগুলো সব ছাড়িয়ে আমি মশলাটা কষে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা অনেকটা আমার জলটা শুকিয়ে গেছে। খুব ভালোভাবে খুন্তিতে এবার দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দিয়ে আমি মশলাটা আবারও দশ মিনিট কষে নিব। এবার দিচ্ছি গরম জল সামান্য। তারপরে দিয়ে দিচ্ছি চিকেন ভাজাটা। চিকেন ভাজাটা দিয়ে আমি খুব হালকা হাতে মশলাটি কষে নেব, আর চিকেনগুলো ছুটে যাওয়ার ভয় আছে। আমার চিকেনটা দিয়ে আমি পনেরো মিনিট কষে নিয়েছি। পনেরো মিনিট কষা হয়ে গেছে, লেগে লেগে যাচ্ছে। এবার সামান্য হালকা গরম জল দিয়ে আবারও আমি কষে নিচ্ছি চিকেনটা, খুব হালকাভাবে কষে নিচ্ছি। তারপর কিছু পরিমাণ আমি জল অ্যাড করছি। জলটা দিয়ে একটু পরিমাণটা বেশি দিলাম জলের, জলটা দিয়ে আমি কষে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সস, দুই চামচ মতো আমি সস দিচ্ছি। সসটা দিয়ে আমি দশ মিনিট চিকেনটা কষে নেব। খুব হালকাভাবেই আমি কষছি। সাইডে যেগুলো মশলা লেগে গেছে সেইগুলো আমি খুন্তি দিয়ে ছড়িয়ে সব চিকেনে কষে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিট। দশ মিনিট ঢাকা দেওয়া হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে চিকেনটা। আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার চিকেন রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটা বোলে চিকেনটা তুলে নিচ্ছি। এভাবে একবার রান্না করে দেখবেন বন্ধুরা, অসাধারণ টেস্টি হয় চিকেনের, একবার অনুষ্ঠান বাড়ির মতো। রান্নাটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব সাধারণ মশলা দিয়ে চিকেনটা রান্না করেছি আমি। আজকের মতো টাটা।